আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমরা ট্যুর দিতে বেরোয় গেছি, কোথায় যাচ্ছি আমরা এখনও জানি না, জানি আমরা বলবো না। এই যে আমরা বাসে উঠে গেলাম, আমাদের ফ্যামিলি মেম্বার সব সহ। এই দেখেন এটার মধ্যে হলো শুধু খাবার দাবার, আর হলো মেয়ে দিয়ে টানাচ্ছে। দেখেন এতগুলা ছেলে মানুষ থাকতো, মেয়েদের দিয়ে টানাচ্ছে। এই যে বুড়ি, খুব মজা করতে যাচ্ছি, কারণ অনেক দিন হলো বাচ্চা কাচ্চা দিয়ে বাইরে যাওয়া হয় না, তাই চিন্তা করলাম যাই একটু বাইরে থেকে ঘুরে আসি, বাচ্চা কাচ্চাকে ইয়ে দিতে। এখন এই যে মেয়েও আছে, মেয়ে মেয়ে জামাই সবাই আছে। ওই যে পিছনে আমরা আরেকটা মেয়ে আছে। কোথায় যাচ্ছে আপনারা বলেন, কোথায় আমরা যেতে পারি? আমি তো এখনও বলিনি। এই যে জামাইও এসে গেছে, ওই যে পিছনে ছোট আমার সোনা, আম্মু সোনা, আর এই যে হলো আমার মেয়ে। যে
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। হাই দাও। হ্যালো মামি, ভাইয়া, আদি বিশাল। গুড।
এই যে এখন বিরতি দিয়েছে গাড়ি, সেই জন্য আমরা নামলাম একটু চা পানি খাওয়ার জন্যে। এখন দেখা যাক কোথায় যাই। এই যে একটা হোটেল দেখলাম, মোটামুটি তেমন একটা খুব একটা ভালো না। তারপরে হলো যে সবাই একটু ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। এই যে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা এই যে বসে গেছি হলো খাবার খেতে। খাবার কি একটু নাস্তা করব, কারণ রাত্রেবেলা আমরা খাবার টাবার খেয়ে টেয়ে তারপরে এই গাড়িতে উঠেছি, কারণ সাড়ে এগারোটার বাদ ছিল। আর সেই জন্য একটু পরোটা ডিম খেয়ে নিলাম, একেবারে হালকা পাতলা, ফ্যামিলি মেম্বার সব সহ। এখন আবার আমরা হলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এখানে বসে পান খাচ্ছি, বসে না দাঁড়ায় দাঁড়ায় পান খাচ্ছি। আর হলো দেখতেছি চারপাশে কীরকম, কারণ আমি আগে এখানে কখনো আসি নাই। এখন এই যে আমরা আবার বাসে উঠে গেলাম, ওই জন্য চুরি করে কি লুকায় রাখতেছে আর লুকায় লুকায় খাবে বলে তাই বলতেছে। যাই হোক, এখন আমরা অবশেষে হলো আমরা পৌঁছাই গেছি আমাদের গন্তব্যে। গাড়ি আমাদেরকে এখানে ঠেলা মেরে ফেলাই থুয়ে গেছে। এখন কি করব, রাত ভোর পাঁচটার সময় হলো আমরা আমাদের গন্তব্যে পৌঁছিয়ে গিয়েছি। এখন এই যে আমরা এখন সিএনজি বা কি পাওয়া যায় এখানে আমি যাই না, সিএনজি পাওয়া যায় হয়তো। এই যে সিএনজিতে করে যাচ্ছি। এখানে একটা নদী দেখলাম, কি নদী আমি এখনও জানি না, কোথায় কোন জায়গায় কি নাম আমি কিছুই জানি না। এখন এটা একটা ব্রিজ, এই নদীর উপর দিয়ে আমরা ব্রিজে পার হচ্ছি। দেখেন কি সুন্দর করে, ভালোই লাগতেছে। আর হলো মজার ব্যাপার, ঢাকায় যে গরমটা ছিল, এখানে আজকে সারা দিন সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। মাশাআল্লাহ, আবহাওয়াটা খুব সুন্দর ছিল। দেখেন বৃষ্টি হয়েছে সেরকম, মানে রাস্তাঘাট সব ভিজা, মানে গরমটা নাই বললেই চলে। এই দেখেন আমাদের, আমরা যেখানে উঠবো সেখানে অলরেডি আমরা কাছাকাছি চলে এসেছি। এই দেখেন একটা ব্রিটিশ আমলের একটা ব্রিজ, এইটুকুই শুনলাম, একটু ভিডিও করে নিলাম, কারণ সবই একটু একটু করে আপনাদের দেখাবো। এই যে আমরা চলে আসছি সার্কিট হাউসে। এই যে রাত ভোর পাঁচটা। এখানে মানে এবার দেখলাম যে এত মানুষ আসতেছে এখানে, এত মানুষের ভিড়, সেটাই দেখলাম। আমরা এই যে আমাদের গন্তব্যে চলে এসেছি। এখন এই যে দেখেন সুন্দর আছে, অনেক সুন্দর, অনেক বড়। এই যে সার্কিট হাউসটা ভালোই লাগছে, পরে সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তারপরে এই যে আমরা এখন রুমে চলে আসতেছি। এই দেখেন রুম পেয়ে গিয়েছি, আমাদের যে কয়টা রুম দরকার ছিল সে কয়টা রুমই পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। সহজেই, খুবই সুন্দর সিমসাম। এই দেখেন এখন বারান্দাতে আসার পরে দেখতেছি কি সুন্দর পাখিরা ডাকতেছে। দেখেন একেবারে ন্যাচারাল, একেবারে প্রকৃতিটা কি সুন্দর। দেখেন কত পাখি বসছে একটা গাছে, আর কিচিমিচি কিচিমিচি করে ডাকাডাকি করতেছিল। যাই হোক, আমরা এই একটু ভিডিও নিলাম। এরপর পরে দেখি বৃষ্টি আরাম হয়ে গেছে আবার। এখন এই বৃষ্টি দেখতে আমরা, কারণ কি আমরা তো ঘুমাতে আসিনি এখানে, তো আমরা এনজয় করতে আসছি। এখন যদি আমার মুনিও আবার নাচ করতেছে, হাওয়া হাওয়া। এই যে আমরা তো এখানে ঘুমাতে আসিনি, এনজয় করতে আসছি, ভালো থাকতে আসছি। যাই হোক, এই যে দেখে টেকে সবাই আমরা গোসল টোসল করে ফ্রেশ হয়ে নাচ সকালের নাস্তা খেতে আসলাম। আমি খিচুড়ি খেলাম, আর হলো সবাই হলো পরোটা খেয়েছে। আমি আর মুনি আর হলো মেয়ে হলো খিচুড়ি খেয়েছি, আর সবাই হলো পরোটা খেয়েছি। এখানে সকালবেলা ডিম পাওয়া গেল না, সেটাই দেখলাম। বললাম, বলে রেখে আসছি যে কালকের জন্য আমাদের ডিম দেয়, কারণ বাচ্চাদের একটু ডিম খাওয়াতে হয়। যাই হোক, এই যে আমি খেয়ে নিলাম। সবাই ভালো থাকেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আল্লাহ হাফেজ।